আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, বাচ্চাদের খাবার খেতে গিয়ে কত বাহানা, তাই আমি আজকে নতুন একটা খাবারের ভিডিও নিয়ে আসছি। এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে আলু নিচ্ছি, ফুলকপি নিছি, ব্রোকলি নিছি, গাজর নিছি, আর এসে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্রাইড রাইস বানিয়ে দেবো বন্ধুরা বাচ্চাদের জন্য। যেহেতু ওরা খেতে চায় না, কোনো সবজি খেতে চায় না, তাই এভাবে যদি সকাল সকাল ভাবে যদি ওদের টিফিন সিস্টেম যদি দেওয়া যায় তাহলে ওরা অনায়াসে খেয়ে ফেলবে। আর এখানে আমি একটা পেঁয়াজ দিছি, যেহেতু আমি পেঁয়াজের কলি দিব। আর এখানে হালকা ভাজা দিয়ে নিচ্ছি, আমি হালকা পেঁয়াজটা ভাজা দিয়ে নিব। সাথে আমি একটা ডিম ভেঙে দিব। এখানে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা আমি ভালো করে ইয়ে করে নিচ্ছি, কারণ আগে যদি ডিমটা আমি না ভাজা দিয়ে নিচ্ছি কিন্তু পরবর্তীতে আমি পারবো না। এখন আমি পেঁয়াজের সাথে অ্যাড করে নিচ্ছি, আর সাথে আমি একে একে সব দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি, আলু দিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট দুইটা আলু নিয়ে নিচ্ছি, গাজর, ফুলকপি, ব্রোকলি দিয়ে আমি ভালো করে এখানে অ্যাড করে নেব। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কি সুন্দর সব কিছুতে একটা কালারফুল একটা ভেজিটেবল হয়ে গেছে। এখানে আমি হালকা লবণ দিয়ে দেবো, অ্যাড করব। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর জাস্ট একটু হালকা একটু হলুদ দিয়ে দিব। এভাবে বাচ্চারা খেতে খুব মজা পাবে। এখানে পুষ্টির গুণাগুণও খুবই ভালো। আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছিলাম। আর আমার মেয়েটা খুবই ডিস্টার্ব করছে, কোলে উঠে খুবই ডিস্টার্ব করছে। বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে আমি যে কিছু পোলাও ছিল সেটাই আমি দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস বানানোর জন্য।
আমি একটু ঢেকে দিচ্ছি। এখানে এখন খুব সুন্দর একটা মানে হালকা একটা কালারফুল হয়ে গেছে, সাথে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এভাবে মানে বাচ্চাদের খেতেও টেস্টি আসবে, মুখে স্বাদ আসবে, আর ওদের খুব ভালো লাগবে, কারণ সবজিটাও খেয়ে ফেলবে। আর বন্ধুরা, আমার যারা আমার সাবস্ক্রাইবার ভাই বোনেরা, তারা আমার তো আমার ইয়া নিবেন, মানে ভালোবাসার অবিরাম নিবেন। আর যারা আমার ভিউজ আছে, আমার এই যে সাবস্ক্রাইবটা, আমার আজকেও আমার পাঁচটা সাবস্ক্রাইব কিন্তু ডাউন মানে ইয়ে হয়ে গেছে, আনসাবস্ক্রাইব হয়ে গেছে। এরকম যদি প্রতিদিন করে বন্ধুরা, তো কেমন হবে? আল্লাহ হাফেজ।